যে কাতারে যখন ইসরায়েল বোমা বর্ষণ করলো, তারপর সকল প্রায় সাতান্নটা মুসলিম দেশ একত্র হয়েছে কাতারে এসে, কিন্তু আগে কিন্তু একত্র হয় নাই। ফিলিস্তিন কিন্তু মারা শেষ, শেষ না বলেন? এখন একত্র হয়ে লাভ কি? আল্লাহর পরীক্ষা শেষ, তোমাদের মুসলমান শেষ। ইমান পরীক্ষা, আল মুসলিম আকুল মুসলিম, তুমি এক মুসলমান আরেক মুসলমান ভাই কে যে ওই মুসলমান মানুষদেরকে মারতেছে। আজ ফিলিস্তিনি খাবার যায় না, মানুষ শুকোয় একবারে কঙ্কাল, গায়ে গোস্ত নাই, একবার হাড় কঙ্কাল দেখা যায়। তাহলে এখন তোমার দেশে যখন বোমা মারছে তখন তুমি এক হও, আল্লাহ তাআলা কবুল করবে কোনোদিন? কোনোদিন কবুল করবে না। কবুল হলো ওই যখন ওই এক মুসলমানকে আঘাত করেছিল, তখন হলো আমাদের উচিত ছিল কি সকল দেশগুলো একত্র হওয়া। এখন কাতারে বোমা মারছে, এখন ইরানে বোমা মারছে, এখন এইগুলো এসে একত্র হচ্ছে, কিন্তু ইমানের পরীক্ষা শেষ হয়ে গেছে। এখন আরো গজব আলাদা পাবে, তাহলে বুঝতে হবে দাজ্জাল ইমাম মাহদির যুগ সামনে। এই জন্য আমাদের সকলকে কি করা উচিত? আমল করা উচিত। আল্লাহ সুবহানাহু হাত্তা লাউ দাখালু হুজরাতাবিন তাবিতুহুম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে আমরা মানুষগুলো যারা আছি, আমার ঈমান বাঁচানোর জন্য যদি আমরা গুই সাপের গর্তের ভিতরে প্রবেশ করি, আমরা যে গুই সাপের গর্তের ভিতরে প্রবেশ করি, তবু আমরা কি করতে পারবো না? ঈমান বাঁচাতে পারবো না। আমাদেরকে ওই ইহুদি খ্রিস্টানের চালচলন চলতেই হবে। এই রাজনীতি বলেন, যা কিছু বলেন, হুজুরা লাফালাফি করে, যতই করুক না কোনো কাজ হবে না। আল্লাহ রাসূলের হাদিস সত্য হবে, এক ইমাম মাহদী ছাড়া এই পৃথিবীতে ইসলাম কি করতে পারবে না, কায়েম করতে পারবে না। যে আল্লাহ রাসূল বলছেন, এক সাহাবী, ইয়া রাসূলুল্লাহ, তাহলে এই সকল লোক কারা? বলে ইহুদি আর নাসারা, তাদের থেকে এক কোন মুসলমান ঈমান নিয়ে বাঁচতে পারবে না, যতই তারা ইহুদি গর্তের ভিতরে প্রবেশ করুক না কেন, সেখানেও কি ওই ফিতনা, ওই ইহুদির সিস্টেম কালচার প্রবেশ করবে। বলে নাউজুবিল্লাহ। তাহলে আমাদেরকে ওর ভিতর থেকে নিজেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, নিজেকে জিকির আজকারের মধ্যে থাকতে হবে। সুদ ঘুষ দেখেন প্রতিটা এলাকায় এলাকায়, এমন কোনো মানুষ নেই যে সুদ ছাড়া মুক্ত আছে। সমিতি প্রতিটা ঘরে ঘরে, কোনো কাজ করতে হলে সমিতি না করলে কাজ করতে পারে না। একটা কাজে যাবে, একটা ব্যবসার কাজে যাবে, একটা গাড়ি কিনবে, এখন যেটা বলি এইটাই বলি, গাড়ি ইজি বাইক কিনবে, সমিতিতে টাকা তোলা এক লাখ টাকা তোলাই লাগবে, না সে কি করতে পারবে না, গাড়ি কিনতে পারবে না। মানে দেখেন আমাদের তাহলে এই যুগটা সমাজটা কোথায় গেছি আমরা, কাদের দ্বারা নিয়ন্ত্রিত আমরা, কাদের হাতে সফল হয়ে গেছি? কিন্তু খ্রিস্টানদের হাতে। ওই ইসরায়েল যেভাবে প্রোটেকশন দেয় পৃথিবীতে, সেইভাবে তারা কি আমার চলতেছে। এখানে বাঁচার কোনো অপশন নাই, আছে কিন্তু আপনাকে ঈমান নিয়ে কি করতে হবে? এর মধ্যে চলতে হবে। একটা যদি আল্লাহ রাসূলের সুন্নাত আমল করতে পারি এই জামানায়, তাহলে একশো শহীদের সওয়াব আল্লাহ দান করেন। সুবহানাল্লাহ, একশো শহীদ একটা সুন্নাত আমল করতে পারেন। আপনি নামাজে আসতেছেন, একটা মিসাক করেন, বিড়ি সিগারেট দেন, মিসাক ধরেন, মিসাক করেন, তাহলে আল্লাহ তাআলা আল্লাহ রাসূল বলছেন একশো শহীদের সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। আপনি গায়ে জুব্বা গায়ে দিয়ে আসেন নামাজ পড়তে, কিন্তু আমরা গেঞ্জি গায়ে দিয়ে আসি, জামা গায়ে দিয়ে আসি। আপনি সুন্নাত, এই যে গিরি, এই গিরি এখানে আসেন, আপনার এই যে টাকনুর উপরে পড়েন, হাঁটু মাথা থেকে এই যে আপনার ই পর্যন্ত এর অর্ধেক করেন, তবুও আপনার সুন্নতের আমল হয়ে যাবে। মাথায় টুপি দিয়ে আসেন, টুপি তো আমরা সবসময় রাখতে পারি না, মান সম্মান যায় নাকি? যে টুপি রাখতে হবে, গায়ে জামা রাখতে হবে, যদি সুন্নাত আপনি আমল করতে পারেন একশো শহীদের সওয়াব। এখন কি আমরা শহীদ হতে পারি ভাই? কি করে বাঁচবো আর টাকা কামাবো সেই চিন্তা করি। সাহাবায়ে কেরাম শহীদ হয়েছেন কি নিজের জানকে আল্লাহ নবীর জন্য কি ওয়াকাফ করে বিলাই দিয়েছেন।